আমার শাইখ আল্লামা রসুলপুরীও জানতেন না। নাটোরের সিংড়ার মাহফিল আমার জীবনের শেষ মাহফিল। খাদেম সাহেব হুজুর বলছিলেন, যাওয়ার সময় কোনো অসুস্থতা না, সুস্থ মানুষ মাহফিল করে বাসায় শুয়েছে, একটার দেড়টার সময় আল্লাহর বান্দা জমিনে নাই। যেই গাড়িতে জিন্দা গেল ওই গাড়িতে আবার লাশ হয়ে বাড়িতে আসলো। এরে আল্লাহর বান্দারা, এই তো জীবন, আর কয়দিন বাহাদুরি করবি? ও যুবক, মোবাইলে গুনাহ করতে করতে চোখটা নাপাক বানাইয়া ফেলছো, চেহারার ভিতরে তোমার নূর নাই। ও বৃদ্ধ বাবা জানে না, বিড়ি খাও আর কতদিন খাইবা, আর কতদিন নাচ গান দেখবা, কবরে কি যাওয়া লাগবে না? এই ময়দান থেকে তওবা করো, কারণ তওবাকারী আমার আল্লাহর বন্ধু। যারা তওবা করে তাদের জীবনের সব গুনাহগুলি আমার আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেয়। আমার আল্লাহর মতো রহমান কেউ নাই। তুমি গুনাহ করো আর আমার মাওলা কত মোহাব্বত নিয়ে ডাকেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এরে বান্দা, তোরে কে দুকাই ফেলছে? আমার আল্লাহ রহমতের হাত দিয়া ডাক দেয়, আয় রে বান্দা, আমার মতো দয়ার আল্লাহ কেউ পাবি না। তুই আমারে ডাকিয়া দেখ, আমি আল্লাহ তোরে মাফ করতে দেরি করব না। ও শমশের মার্কেটের মুসলমান, ও পর্দার আড়ালে আমার আম্মা জানেরা, তোমাদের রিকোয়েস্ট করি, অনুনয় করি, বিনয় করি, ওরে যুবক, এখন পর্যন্ত গালে নবীর দাড়ি নাই, এখন পর্যন্ত নবীর সুন্নতে আমল নাই। এরে বাবা, তোমার মতো কত যুবক চিন্তা করেছিল দাড়িটা বিবাহের পরে রাখবো, ছেলে মেয়ে হইবে, নাতি নাতকর হইবে, তারপরে রাখবো, কিন্তু যুবক পারে নাই। তিনটা কাফন নিয়ে কবরে চলে গেল। অ্যাক্সিডেন্টে এমন কোন দিন নাই যুবকের লাশের খবর নাই। ও আল্লাহর বান্দারা, আমি তোমাদের মুহাব্বতের ভাই, আমি চাই তোমরা নামাজি হয়ে যাও, তোমরা পর্দাওয়ালা হয়ে যাও, আল্লাহর খাঁটি বান্দা বান্দি হয়ে যাও। এই ময়দান থেকে তওবা করো, আর নামাজ কাজা দিবা না রে মুমিন, আর আমার আল্লাহর সাথে বেঈমানি করবা না, নবীর তরিকায় বাহিরে চলবা না। হতে পারে জীবনের শেষ মাহফিল, তওবা করো। কারা কারা পারবা খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহরে দেখাইয়া দাও। ও দয়ার মালিক, তওবার নিয়তে হাত উঠাইছি রে আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। এই মাদ্রাসার উদ্যোগে আয়োজিত মাহফিল আল্লাহ কবুল করে নেন। আয় আল্লাহ, নামাজ কাজা দিব না, আর বেপর্দায় চলবো না। আয় আল্লাহ, এই মাহফিলকে কেন্দ্র করিয়া, আয় আল্লাহ, আমাদের আজকের এই বয়ান বক্তা শ্রোতা সবাইরই আয় আল্লাহ হেদায়েতের একটা জরিয়া বানায়া দেন, ঈমান নিয়া কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন।